দাদা পুজোর স্পেশাল অফার আজকে কি করে দিচ্ছ পপকর্ন হলো তোর থেকে একদম চ্যালেঞ্জিং প্রাইস কি বলো দাদা এফজেডস ভার্সন 2 হ্যাঁ মাত্র 22000 টাকা ওয়াও তবে এপ্রিলে এত ভালো সুন্দর একখানা কালেকশন 150 কি বলছ এত কম লাগবে না 35 লাগবে না 30 মাত্র 25000 টাকা 18 লাস্ট 19 এর গাড়ি ওয়াও गाइस 150 অ্যাপ্রিলিয়া প্রিমিয়াম সেগমেন্ট দাদা এটা আমি বিশ্বাস করতে পারলাম না ওয়েস্ট বেঙ্গলে কোন সুন দিতে পারবে না পপকর্ন ছাড়া কি বলো দাদা সিটি 100 হ্যাঁ 18 লাস্ট 19 এর গাড়ি আচ্ছা

পাপ্পো মেলার তরফ থেকে আজকের এখানে আপনাদেরকে দেখাবো সত্তরখানা কালেকশন এখানে যে কালেকশনগুলো দেখাবো আমরা মাইলেজ সেগমেন্ট থেকে শুরু করে হাই সেগমেন্ট এবং স্কুটারটা দেখে নি লাইন দিয়ে রয়েছে প্রত্যেকটা কালেকশানের উপরে আজকে থাকছে মার্কেট চ্যালেঞ্জিং নাম সম্পূর্ণ দুর্গা পুজোর স্পেশাল ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ি আপনারা অন্য অন্য যে দাম দেখেছেন বা মার্কেটে যে দাম চলছে তার থেকে অনেকটা পরিমাণে আজকে ডিসকাউন্ট থাকছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ইজিলি ইজিলি এখানে ফাইন্যান্সের সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন যেখানে নিম্ন ডাউন পেমেন্টের মাধ্যমে আপনারা গাড়ি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এখানে আপনারা গিফট পেয়ে যাচ্ছেন পেট্রোল এবং হেলমেট আর যে গাড়িগুলো থাকছে এক সপ্তাহের ভিতরে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন প্রচুর স্টক এখানে দেখতেই পাচ্ছেন দারুন ধারণ কালেকশন তো চলুন সরাসরি এখানে যে অনার রয়েছে বা এখানে যে স্টাফ রয়েছে আমরা দাদাদের সাথে সরাসরি কথা বলে নেব কি কি স্টেটমেন্ট রয়েছে কতটা পরিমাণে আজকে ডিসকাউন্ট রয়েছে আর কিভাবে আপনারা এই শোরুমে ভিজিট করবেন এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য সো লেটস গেট স্টার্ট

কি কি করছো তেল থাকছে হেলমেট আছে আচ্ছা ফাইন্যান্স এর বিষয়টা দাদা ক্লিয়ারলি জানিয়ে দাও আমাদের अवेलेबल রয়েছে কত কিলোমিটারের মধ্যে अवेलेबल অল ওয়েস্ট বেঙ্গল অল ওয়েস্ট কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে লাগে ফোন করে বলে দেব আচ্ছা স্ক্রিনে তো নাম্বার চলছে আমরা ফোন করে কি কি ডকুমেন্টস লাগবে বলে দেব যেগুলো নরমাল ডকুমেন্টস আইডি প্রুফ লাগে সেই সব আইডি গুলো আনলে আপনাদের হয়ে যাবে এটা নিয়ে কোনো সমস্যা নেই দাদা রয়েছে আপনারা কল করুন অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি ব্যবস্থা রয়েছে সবে সেটা চার্জেবল তো দাদা রয়েছে কল করুন 24 ঘন্টা কল করবেন না ডেলিভারিটা হয় না ফাইন্যান্সেবল ডেলিভারিটা হয় না ডেলিভারিটা হয় না ওকে কাছাকাছির মধ্যে তো হয়ে যায় একদম কাছাকাছি হয়ে যায় আর যারা কল করছেন চব্বিশ ঘন্টা কল করবেন না সীমিত টাইম রয়েছে জানিয়ে নটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কল করবেন পেয়ে কুলফি দক্ষিণ চব্বিশ পরগনা রোড কলকাতা বা কলকাতা বাইরের যদি আসতে ওকে ছিলেন শিয়ালদা থেকে আপনি লক্ষ্মীকানপুর কেন্দ্রে লক্ষ্মীকানপুর নামবেন আচ্ছা ওখানে অটো বা টোটো পেয়ে যাবেন বলো কুলফি বাস স্ট্যান্ড নিয়ে যাবো আচ্ছা কুলপি বাস স্ট্যান্ডে টা যে রোডটা আছে মেইন রোডটা দেখে দাও মেন রোডটা বন্ধ দেখিয়ে দাও একশো সতেরো নম্বর জাতীয় সড়ক ক্যামেরা পার্সন দেখিয়ে দাও এটা একশো সতেরো নম্বর জাতীয় সড়ক

আমার সক্ষম আচ্ছা দেখতে চাই দাদা স্কুটার আর মাইলেজ কালেকশন অবশ্যই সব রকম তুমি বলো কত মাইলেজ থেকে মাইলেজ দেখানোর পরে তারপর আমরা স্কুটার দেখাবো তারপরে একটু বড় গাড়ি আমরা দেখাবো যেমন এখানে আমরা রয়্যাল এনফিট কালেকশন পেয়ে যাবেন ওখানে এমটি পেয়ে যাবেন এনএস পেয়ে যাবেন আর কিছু কালেকশন রয়েছে অ্যাপাচি আরআর সব রকমই দেখাবো মাইলেজটা আমরা আগে দেখাচ্ছি ঠিক আছে দাদা এখানে প্রথম গ্ল্যামার মডেল লাগাবো ক্যামেরা পার্সন মডেলটাকে বন্ধুদের দেখিয়ে দাও এটা রয়েছে গ্লামার কালেকশন দেখুন গাইস বিএস6 গ্ল্যামার কালেকশনটা দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো দাদা কোন সালের বিএস6 তাই তো 22 এর লাস্ট 23 গাড়ি আছে আচ্ছা 22 এর লাস্ট এর গাড়ি মানে বাইশে এর ডিসেম্বর ডিসেম্বরের গাড়ি আছে আচ্ছা 22 এর ডিসেম্বরের গাড়ি ফুল ডিজিটাল মিটার কনসোল দেখুন চমকানো দাম আজকে দাদা প্রোভাইড করতে হবে পপকর্ন ওয়াল তরফ থেকে 62 62000 আচ্ছা বাইশের এর লাস্টে 23

কম্পি ব্রেক পেয়ে যাচ্ছেন কালেকশনটা দেখুন বিএস সিক্স মডেল তো বিএস সিক্স মডেল রয়েছে দু হাজার একুশের গাড়ি একুশ সালের মডেল একুশ সালের মডেল আচ্ছা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা একুশ সালের মডেল সরাসরি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে কি বাজার চমকে দেবে বলছো চ্যালেঞ্জ দিয়েছি দেখুন গাইস দারুন কালেকশন নেক্সট আবার একখানা রেড কালারের মধ্যে গ্ল্যামার দেখুন এক্সটেক মডেল রয়েছে এক্সটেক মডেল বিএস সিক্স কালেকশন সিক্স

চল্লিশ হাজার টাকা দেবেন দারুন কালেকশন নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে ফ্যাসিনো ইয়ামা ফ্যাসিনো ইয়ামা ফ্যাসিনো দু হাজার মডেল আছে দু সালের মডেল পঁয়ত্রিশ টাকা ইয়ামা ফ্যাসিনো দু সালের সরাসরি পঁয়ত্রিশ হাজার দেবেন গাইস এবারে দেখাবো আপনাদের ম্যাট ব্লু কালারের ফ্যাসিনো দেখুন এটা কোন সালে দাদা দু হাজার ষোলো লাস্ট সতেরো গাড়ি আছে ওকে মাত্র বত্রিশ হাজার টাকা সরাসরি বত্রিশ দেখুন গাইস সরাসরি বত্রিশ আচ্ছা নেক্সট মডেল দেখাবো আবারও একখানা অ্যাক্টিভা 125 গাইস অ্যাক্টিভা 125 রয়েছে হিট মডেল দেখুন 2017 এর গাড়ি আছে আচ্ছা মাত্র 32000 টাকা সরাসরি 32 2017 এর গাড়ি 32000 টাকা 17 সালের 32 32000 টাকা দেখুন গাইস 17 সালের গাড়ি 32 দেবেন নেক্সট মডেল রেজ এডার গাইস দেখুন ইয়ামাহা রেজ এটা রয়েছে রেজ এটা স্ট্রিট র্যালি স্ট্রিট র্যালি এডিশন সামনে ডিস পাবেন স্ট্রিট র্যালি এডিশন

এছাড়া ওখানে প্রচুর স্টক রয়েছে স্কুটার আপনাদের স্কুটার গুলোকে আগে দেখাবো তারপরে এখানে প্রচুর বাইক রয়েছে মাইলেজ গাড়ি ওখানে আপনারা দেখুন বড় বড় গাড়ি রয়েছে দারুন গাড়ি এবং অফার এর গাড়ি অনেক গাড়ি রয়েছে আচ্ছা দাদা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি 19 উনিশের লাস্টের গাড়ি আছে 19 এর লাস্টের ডিস মডেল ডিস মডেল চলেছে খুব কম আচ্ছা চল্লিশ চল্লিশ ওকে উনিশশো লাস্টে চল্লিশ নেক্সট মডেল আপনাদের দেখাবো অন্ডাডিও গাইস দেখুন অন্ডাডিও মডেল টায়ার টাকা দেখুন গাইস ফ্রেশ দু হাজার ষোলো সতেরো গাড়ি আচ্ছা মাত্র পঁচিশ হাজার টাকা পঁচিশ দেখুন গাই মাত্র পঁচিশ হাজার টাকা এই গাড়িটা দেবেন দেখুন

দারুণ গাড়ি বলো কি দামে রাখছো বাইশ সালের গাড়ি মাত্র বাহান্ন টাকা সালের গাড়ি মাত্র বাহান্ন আর ওয়াও দেখুন গাইস বাইশ সালের গাড়ি আচ্ছা এইসব গাড়িগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি এবারে যে গাড়িগুলো আপনাদেরকে দেখাবো এখানে দেখুন দারুন দারুন কালেকশন রয়েছে দাদা এবারে আমরা এই লাইন থেকে বন্ধুদের দেখাবো ঠিক আছে ওকে প্রথমে যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি এখানে দাদা হন্ডা হর্নেড ওয়ান আর মডেল রয়েছে ওয়ান আর দেখুন বলো দাদা কোন সালের দু গাড়ি রয়েছে দু হাজার সালের

দেখুন গাইস রেড কালারের মধ্যে পঁয়তাল্লিশ হাজার দেবেন সতেরো সালের গাড়ি রয়েছে সামনে ডিসটা দেখুন খুব সুন্দর পরিষ্কার ফ্রেশ কালেকশন ওকে নেক্সট মডেল দাদা আমরা দেখাবো এক্স দেখুন যেটা স্টিম রয়েছে যেটা কানে চাবি একদম সামনে ডিস্ পেয়ে যাবেন এটা রয়েছে ডবল ডিসের গাড়ি এটা কত ওয়ান ফিফটি তো হ্যাঁ ওয়ান ফিফটি মডেল দেখুন গাইস বি কালেকশন নেই ভিস ফোর রয়েছে এত সুন্দর ফ্রেশ দিকের গাড়ি আচ্ছা আঠেরো লাস্টের দিকের গাড়ি কি দামে রাখবে দাদা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা

সরাসরি আপনারা দেবেন চল্লিশ এত সুন্দর একখানা কালেকশন নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো ওয়ান সিক্সটি গাইস রয়েছে এটা আঠেরো গাড়ি আছে এটা আঠেরো ডবল ডিস ডবল ডিস ওকে ডবল ডিস আঠেরো সরাসরি পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ দেখুন ওটা দেবেন চল্লিশ এটা দেবেন পঁয়তাল্লিশ আঠেরো সালের ডবল ডিস কালেকশন নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো রয়েছে এখানে স্পেশাল এডিশন আর ওয়ান ফাইভ ভার্সন টু স্পেশাল এডিশন নভেম্বর ডিসেম্বর মাসে গাড়ি আঠেরো গাড়ি বললে চলে ওকে মাত্র

এটা স্প্লিট সিট কাটা সিট কাটা সিট রয়েছে এলএস 135 কাটা সিট এটাও ডিস সামনে পাবেন দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করব বলো দাদা এই মডেলটা ডিটেইলসটা মাত্র 25000 টাকা সরাসরি 25000 টাকা পেয়ে যাবেন 25 25000 টাকা ওয়াও এটা 25 মাত্র 25000 টাকা দেবেন গাইস দেখুন দারুণ ব্যাপার ওকে দাদা আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো রয়েছে এখানে গ্ল্যামার পুরো গ্ল্যামার গ্ল্যামার 4 মডেল বিএস 4 সোনো ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন মাত্র 42000 টাকা 18 লাস্ট 19 এর দিকের গাড়ি ওকে দেখুন গাইস

বেশ ভালো গাড়ি আচ্ছা নেক্সট আবার একখানে এপ্রিলে দেখাবো গাইজ ইয়া স্ট্রম এপ্রিলিয়া স্ট্রম এটা আবার 125 সিসি রয়েছে 125 মানে মাইলেজ তো দুর্দান্ত আসবে একদম দেখুন গাইজ এপ্রিলিয়া স্ট্রম বলো দাদা কি দামে রাখছো এটা রয়েছে 2020 লাস্টের গাড়ি 20 সালের লাস্টের গাড়ি লাস্টের গাড়ি আছে মাত্র 45000 টাকা মাত্র 45 মাত্র 45 ওয়াও দেখুন গাইজ মাত্র 45 দেবেন নেক্সট মডেল যে গাড়িগুলো আপনাদের দেখাবো এখানে মাইলেজ গাড়িও পাবেন এবং বড় গাড়িও কিছু রয়েছে ভালো করে দেখানোর চেষ্টা করব আপনাদের দেখুন তো এখানে যে মডেলটা আমরা প্রথমে দেখতে পাচ্ছি পরপর তিনখানা রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ মোস্ট ডিমান্ডিং গাড়ি দেখুন গাইস পরপর তিনটে কালার রয়েছে এখানে আচ্ছা ব্লু কালার যেটা আমরা দাদা দেখতে পাচ্ছি এটা কোন সালের দু হাজার বাইশ সালের লাস্টের গাড়ি আছে বাইশ সালের লাস্টের দেখুন লাস্টের গাড়ি বিএস সিক্স মডেল বাইশ সালের লাস্টের গাড়ি কি দামের মধ্যে দাদা একদম আটষট্টি হাজার টাকা মাত্র আটষট্টি আটষট্টি হাজার দেখুন গাইস মাত্র আটষট্টি হাজার টাকা রাখতে পারছে নেক্সট মডেল আবার একখানা দেখুন

দারুণ একটা ব্যাপার দেখুন ওকে তাহলে এবার আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো এই লাইনে রয়েছে আচ্ছা এবারে এই লাইনে কি একটু মানে সেল দেওয়া রয়েছে সেল দেওয়া হবে তাই তো সব গাড়ি সেল দাদা পাপড়ের মানে কোন গাড়ি এই লাইন বা কোন সেল নেই আচ্ছা সব গাড়ি সেল ডিসকাউন্ট তবে এই গাড়িগুলো একটু স্পেশাল ডিসকাউন্ট দেওয়া যেতে পারে ওকে চলো একদম চলো এবার দেখাবো আমরা ইয়ামাহা রেজেটার ইয়ামাহা রেজেটার রয়েছে হ্যাঁ কত হবে কোন সালের আগে সেটা বলো দাদা 19 এর দিকের গাড়ি 19 এর গাড়ি তাই তো হ্যাঁ লাস্ট বা 19 এর জানুয়ারি ফেব্রুয়ারি মাসের গাড়ি ওকে

বড় দাদা কি ডিটেলস মাত্র বাইশ হাজার টাকা মাত্র বাইশ মাত্র বাইশ টাকা এফ ভার্সন টু মাত্র বাইশ টাকা ওয়াও গাইস মাত্র মাত্র টাকা ওকে মডেল আমরা আসবো টিভিএস ফোনিক্স টিভিএস ফোন দেখুন টিভিএস ফোন মাত্র টাকা টাকা আচ্ছা ডিসকাউন্ট টাকা ওয়াও ওকে

এই যে মডেলটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা টোয়েন্টি এইট আঠারো লাস্ট উনিশের দিকের গাড়ি এটা উনিশের গাড়ি আছে এটা উনিশের গাড়ি এটাও পেয়ে যাচ্ছেন টোয়েন্টি এইট থাউজেন্ড গাইজ দেখুন টোয়েন্টি এইট একদম লাস্ট এটা বিয়াল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ ঘুমিয়ে দিয়েছে দাদা এটা পাবো আচ্ছা এটা বিয়াল্লিশ হাজার টাকা দেখুন গাইস বিয়াল্লিশ দারুন দারুণ গাড়ি আমাদের দেখানো হয়েছে পাপ্পর মেলের তরফ থেকে প্রচুর কালেকশন এখানে দেখানো হয়েছে দাদা এছাড়াও এখনো পাপ্পর মোবাইলে কত প্লাস কালেকশন রয়েছে আমাদের সেই স্টক অনেকে জানে আমাদের স্টক রয়েছে ওটা অটোতেও রয়েছে 25 30 টা মতো স্টক এখন আচ্ছা 25 30 টা মতো স্টক হবে 25 এ স্টক রয়েছে আচ্ছা দাদা এখানে ফাইন্যান্সের বিষয়ে আরেকবার জানিয়ে দাও আচ্ছা ফাইন্যান্স अवेलेबल রয়েছে যেগুলো 2019 এর পরে যে গাড়িগুলো রয়েছে আচ্ছা সবারই ফাইন্যান্স अवेलेबल হয়ে যাবে ফাইন্যান্স হয়ে যাবে অল ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স হয়ে যাবে আচ্ছা আর ডকুমেন্টগুলো লাগবে সেগুলো সেগুলো যেগুলো লাগেই অবশ্য আধার ভোটার প্যান হ্যাঁ জমা দিতে ইলেকট্রিক বিল বই যেগুলো লাগে সবাই জানো অলরেডি আর যদি না জানো আমাকে এই নাম্বার ফোন করো অবশ্যই বলে দেবো কি কি লাগবে বলে দেবে একদম ওকে দাদা তাহলে এখন আমাদের বন্ধুদের আর একবার অ্যাড্রেসটা দিয়ে দাও অ্যাড্রেসটা হচ্ছে কুলপি দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার রোড কলকাতা বা কলকাতা বাইরের সাইড থেকে যদি আসতে চান শিয়ালদা চেনেন শিয়ালদা থেকে আপনি লক্ষ্মীকান্ত উঠেন্দ্র লক্ষ্মীকান্ত নামবেন আচ্ছা ওখান থেকে অটোবার টুটে পেয়ে যাবেন বলে কুলপি বাস স্ট্যান্ড নিয়ে যাবো বাস স্ট্যান্ড থেকে ঠিক ডায়মন্ড যে রোড আসছে দু মিনিট হেঁটে এগিয়ে আসবেন আচ্ছা আমাদের ডান পড়বে বাঁধিকে ওই দিয়ে রয়েছে ভারত পেট্রোলাম আর আমাদের সর্বের রয়েছে ইন্ডিয়ান অয়েল রয়েছে আচ্ছা দুটো পেট্রোল পাম্পের মাঝখানেই রয়েছে আচ্ছা কেউ কাকদ্বীপ বকখালি গঙ্গাসাগর এই সাইড দিয়ে আসতে চান কাকদ্বীপ সবাই চেনেন আচ্ছা কাকদ্বীপ বাস ধরবেন কুড়ি মিনিট সময় লাগবে কুলপি বাস স্ট্যান্ড বা গোপালনগর পেট্রোল পাম্পের নামে বলবেন একদম সময়ের সামনে ওকে ঠিক আছে দাদা ভিডিও আজকে এখানে এন্ড করলাম আবার দেখা হবে নেক্সট উইকে তাই তো একদম নেক্সট উইকে নতুন আবার ফের পুজোর কালেকশন একদম ওকে থ্যাংক ইউ সো মাচ